বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণশক্তি।
এবার ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসে আওয়ামী লীগের সর্বকালের সেরা সমাবেশ তৈরি হতে যাচ্ছে বলে ধারণা করছে বিভিন্ন রাজনীতিবিদরা। তবে এই সমাবেশ পরিচালনা করতে যাচ্ছে সোহেল তাজ। সোহেল তাজ বলেন, আমার পিতা মাতা বঙ্গবন্ধুর নেতৃত্বে সংগ্রাম করে গিয়েছে। তাদের সন্তান হয়ে আমার অধিকার আছে আওয়ামী লীগ দলের ভারপ্রাপ্ত দায়িত্ব নেওয়ার।
পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়ে, দেশের দুঃসময়ে সবসময় দলের সাথে ছিল এবং থাক।
রাজনীতিবিদরা ধারণা করছেন, দেশের সর্বস্তরের জনগণ মিলে জাতীয় পার্টি এবং ছাত্রলীগের নেতাকর্মীদের দেখা মিলবে এই সমাবেশে। এছাড়াও দেশের সাধারণ জনগণ বলছে, উপদেষ্টারা ক্ষমতা আসার পর থেকে বাংলাদেশ ১০ থেকে ১২ বছর পেছনে চলে গেছে। সাধারণ জনগণ বলছে, যদি আমরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেতে না পারি তাহলে আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে কি লাভ?
শেখ মুজিব না হইতো দেশ স্বাধীন হইতো না আজকে।
সে যে দুইটা দলই আছে বাংলাদেশে, আর কোনো দল নেই।
আগে খুব সস্তায় খাইতাম, মানে আমরা তো না খাই মরতে হইব।
ওই যে ঢাকা ছাড়া ওই গাড়ি ভাড়া ইনকাম করতে পারে না।
করতে পারে না। এই জন্য সরকার টোটালি ফালতু, জনগণের বিরুদ্ধে একটা সরকার।
তাছাড়াও দেশের বিভিন্ন রাজনীতিবিদরা বলছে, এই সরকারের বিরুদ্ধে রুখে না দাঁড়ালে এই সরকার দেশের দুর্ভিক্ষ নামিয়ে দিবে।
এখনো স্টেবল হতে পারেনি সব দিক থেকে। এটা আপনাদের কাজ না। আপনারা তাড়াতাড়ি দ্রুত একটা নির্বাচন দেন, যাদের কাজ তারা করুক।
বন্ধুরা, আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ নাকি সাধারণ জনগণের কথা সঠিক জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।